সত্য আজ পথের ধুলায় মিথ্যা করছে রাজ, শ্রীহরি দেখছে সব ভেবে করো কাজ। রাখে হরি মারে কে, মারে হরি রাখে কে। হরে কৃষ্ণ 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 হরে হরে। শ্রীহরির কত রূপ বর্ণনা করিব কেমনে, যে কটা পেয়েছি সামনে তুলে ধরেছি তোমাদেরই মাঝে। বন্ধুরা দেখো, আমি রাসের মেলায় গিয়েছিলাম, আর রাসের মেলায় গিয়ে এই ছবিগুলো, মুক্তিগুলো আমি তোমাদের সামনে তুলে ধরেছি। তোমরা কিন্তু অবশ্যই করে বলবে কেমন হয়েছে এই ছবিগুলো। আমি তো সেরম কিছু জানি না, যতটুকু জানি তোমাদেরকে জানালাম আর তোমাদেরকে বললাম। যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করে পাশে থেকো বন্ধুরা। সব কিছুই ফেলে যেতে হবে, নিয়ে যাব খালি এই হরিনাম। সবাই মিলে একবার শুধু বলো হরে কৃষ্ণ হরে কৃষ্ণ, জয় জয় রাধে কৃষ্ণ রাধে কৃষ্ণ। যতবার পৃথিবীতে শত্রুর আবির্ভাব হয়েছে ততবারই তিনি নানা রূপে অবতারিত হয়ে সেই শত্রু বিনাশ করেছে আর এই জগৎবাসীকে মুক্তি করেছে। তাই এই মর্ত্যলোকে হরিনাম ছাড়া আর কিছুই নাই। সবাই মিলে বলো জয় হরি বল।